আয় কফুল হিম আয় রাশা আহসিনের বালি আমরা তোমার এক নিবেদিত গোলাম শরীফ উসমান বিন হাদির শাহাদাত মঞ্জুরের জন্য আমরা হাত তুলেছি আমরা গুণগার হতে পারি কিন্তু উসমান বিল হাদির যে এখলাস দিন এবং দেশের জন্য তার যে হাত নিবেদন তার যে সাহস ই আল্লাহ তার যে চেতনা তার এই দৃঢ়তাকে আল্লাহ তুমি কবুল করো ই আল্লাহ কবরে হাসনের প্রতিটি মঞ্জিলে মঞ্জিলে আয় আল্লাহ তুমি তাকে শান্তি প্রদান করো কি আল্লাহ তুমি বেহস্তের নূর দিয়ে আলোকিত করে দাও আল্লাহ তুমি শহীদদের জন্য জানাতে যে সুসংবাদ যে পুরস্কারের কথাগুলো বলেছ কোরআন যখন আমরা পড়ি আমাদের হৃদয়টা খুব লোভনীয় হয়ে সেগুলো সত্যি বলতে পড়তে ভালো লাগে বাবন তুমি আমাদের উসমান বিন হাদিকে সেই নসিব দান করো তার শোকাহত মা স্ত্রী শিশু দেশ এবং দিনের জন্য যুদ্ধ শুরু করেছিল আল্লাহ এই অসমাপ্ত যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উসমান বিন হাদির সঙ্গী তুমি তৌফিক দান করো আল্লাহ প্রকৃত খুনিদের খুঁজে বের করে জাতির সামনে আনবার জন্য এই সরকারকে যথাযথ দায়িত্ব পালনের জন্য তুমি তৌফিক দাও যারা ইচ্ছা করে লুকিয়ে রেখেছে ইচ্ছা করে খুনিদেরকে আড়াল করেছে এল্লাহ তাদের বিচারের ধারা আমরা তোমার কাছে সমর্থন করছি বলো এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আজাদ রাখার জন্য এই দেশের তরুণ এই সন্তানদের সংগ্রাম রক্তকে তুমি কবুল করো ডে আল্লাহ এই দেশের মানুষকে তুমি আধিপত্যবান বিরোধী চেতনায় ইসলামী বুল্লুবনের চেতনায় তুমি শক্ত দৃঢ় ইস্পাত কঠিন অঙ্ক তুমি প্রতিষ্ঠিত করে নাও দেয় আল্লাহ আমরা যেখানে হাত ধরেছি আমাদের অনেকের পিতা মাতা করে যারা বিদায় নিয়েছেন তাদের সকলকে তুমি মাফ করো যারা অসুস্থ নানান হাত আমাদের সব তুমি আসান করে দাও এই দেশে তোমার দিনকে বিজয়ী করার সংগ্রামী কাফেলা বাংলাদেশ জমাতে ইস্তাবী ইস্তাবী ছাত্র শিবির সহ নারী পুরুষ শিশু তরুণ সকলের এই চেষ্টার বিরুদ্ধে যাদের ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র আল্লাহ তুমি বাঞ্চাল করে দাও আর এই কাফেলাকে আল্লাহ তুমি কবুল করো জাতির সামনে এক কঠিন পরীক্ষা আগমন করেছে এই পরীক্ষায় এই জাতির জন্যে সুশাসন ইনসাফ প্রত্য তোমার পুরাণে জীবন বিধানের জন্য যে লড়াই আমাদের চলছে সব ধর্ম বর্ণের জন্য একটি বৈষম্যহীন সমাজ নির্মাণের এই স্বপ্ন আল্লাহ তুমি বাস্তবায়ন করে দাও রম্বনা তকব্বল মিন্না ইন্না ঠাকুর সলামীউল আলীম وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على خير خلقه محمد واله وصحبه اجمعين وجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله